কিছু কিছু বাচ্চার এরকম আচরণ দেখে খুবই ভালো লাগে। কিরে আর পারবি ডিম? শখ মিটছে? খালি ডিম পারস, এখন দেখ কেমন লাগে। তো একদিন পেইনরিক আর ক্যালটেট দেওয়ার পরে কবুতরটা কিন্তু এখন মাশাআল্লাহ একদম সুস্থ হয়ে গেছে। সিলভার কবুতরের বাচ্চাগুলার গলাতে অলরেডি রং আসা শুরু করছে। আপনারা খেয়াল করছেন কি, আমি যে কবুতরগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কবুতর কিন্তু আলাদা আলাদা জাতের। যে জাক কবুতরটা ছিল সেই কবুতরটা কিন্তু মহা সুখে আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, গতকালকে থেকে আমাদের এবারের হওয়া নতুন বাচ্চাগুলোকে আমরা বাইরে ছাড়তে শুরু করেছিলাম। তো এইটা আমার একটা জুলফিকার কবুতরের বাচ্চা। তো এই কবুতরের বাচ্চাটাকেও কালকে বাইরে ছেড়েছিলাম। তো এই কবুতর বাচ্চাটা সারাদিন বাসায় ছিল না। আজকে সকালবেলা আমি দেখতেছি যে আমার বামে একটা কবুতর বসে আছে। তো সে ঠিক দুপুরে খাবার দেওয়ার আগে আইসা নিচে নামলো। নিচে নাইমা আমি অবাক হইলাম, আমি খাঁচাটার, ওরা এই খাঁচার বাচ্চা, আমি এই খাঁচার ট্র্যাপিংটা খুলে দেওয়ার পর ওরা খাঁচায় ঢুকে গেল। এখন অবাক হওয়ার পিছনে যেটা মূল কারণ, যে একটা বাচ্চা প্রথম দিন ছাড়লাম, ছাড়ার পরে সে এদিক ওইদিক গেল, বাসা চিনলো, বাসা চিনে আবার বাসায় আসলো প্রথম দিন ছাড়াতেই। এবং এই কবুতরটা কিন্তু কালকে মোটামুটি উঠছেও, একেবারে যে উড়ে নাই তা না, আধা পিন পর্যন্ত উপরে গেছে। একটা ভালো কবুতরের বাচ্চার এটাই হচ্ছে লক্ষণ যে ও বাসা থেকে খুব সহজে হারাবে না। এটা একটা অনেক বড় লক্ষণ ভালো কবুতরের বাচ্চার। আবার কিছু কিছু বাচ্চা আছে যেগুলা মনে করেন আপনার একটু রাগী টাইপের হয়। তো দেখা যায় মনে করেন আপনার প্রথমবার উড়ে অনেক বেশি উড়ে ফেলে, তারপরে ক্লান্ত হয়ে যায়, যে কোনো জায়গায় বসে আর ফিরে আসতে পারে না। তো ওগুলাও আসলে খারাপ বাচ্চা না, ওগুলোও ভালো ভালো বাচ্চাই, কিন্তু আসলে কিছু কিছু বাচ্চার এরকম আচরণ দেখে খুবই ভালো লাগে। তো যাই হোক, ওকে এখন আমি ছেড়ে দিই। আর এখন থেকে আসলে সবগুলা বাচ্চা আমার লাগানো শুরু করতে হবে। যদি লাগানো শুরু না করি, যত বেশি বয়সে কবুতর বাইরে ছাড়বো তত কিন্তু কবুতরের বাসা চিনতে সমস্যা হবে। আর এটা হচ্ছে আমাদের সিলভার কবুতরের বাচ্চা। সিলভার কবুতরের বাচ্চাগুলার গলাতে অলরেডি রং আসা শুরু করছে। আর আমার সিলভার কবুতরগুলা কিন্তু আসলে একদম পুরনো জাতের সিলভার কবুতর, যে কারণে আসলে একটু ছোট মোটো কবুতর, হ্যাঁ। আর বেশ কিছু মডিফাইড সিলভার আমরা অনেক জায়গায় দেখি যেগুলোর মাথা টাথা শেপ টেপ অনেক সুন্দর। আমি আসলে শেপের দিকে খেয়াল করি নাই, আমি আসলে খেয়াল করছি হচ্ছে ভালো জাতের দিকে, যেন জাতটা ভালো থাকে, যেন আমি এই কবুতরটা নিয়ে অনেকদিন আসলে কাজ করতে পারি। আমি যেই কবুতরের বাচ্চা এটা, ওই কবুতরটা আপনাদেরকে দেখাই আসেন। আপনারা একটু আগে যে বাচ্চা কবুতরটা দেখলেন, ওই কবুতরটা কিন্তু এই কবুতরটারই বাচ্চা। এই কবুতরটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আমার এক ভাইয়ের জন্য আসলে কিছু কবুতর নিয়ে আসলাম একজনের বাসা থেকে, পাল্লা দেওয়া কবুতর। কবুতরগুলো আসেন আগে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এবছর পাল্লা দেওয়া একটা নর কবুতর, পুরনো জাতের কালো গলা কবুতর। এবং ও ভাইয়ের বাসায় অনেক পাল্লা দেওয়া ওই কবুতরটা মাশাআল্লাহ। দেখছেন, এটা কিন্তু একটা লাল গিয়ারের কবুতর। উনি আসলে কবুতরটা থরে দিছিল, থর থেকে আমি নিয়ে আসছি, যে কারণে গিয়ারটা একটু কমে গেছে। আরো নর কবুতর নিয়ে আসছি, আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এইটা হচ্ছে আরেকটা নর কবুতর। এই কবুতরটা আমার একটু বেশি পছন্দ। এইটাও লাল গিয়ারের কবুতর, চোখে সুন্দর রিংও আছে। তার মানে প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ অনেক ভালো। আর পাল্লা দেওয়া কবুতরের আসলে চেহারাই অন্যরকম থাকে। হ্যাঁ, আরো একটা কবুতর আছে, দেখাই আপনাদেরকে। আসলে মূলত এই কবুতরগুলো আমি যে নিয়েছি, এই কবুতরগুলো আগে আমি বাচ্চা করব।
বাচ্চা করার জন্য আসলে আমি আমার বাসায় নিয়ে আসছি, আমি বাচ্চা করেই পরে আমার ওই ভাইকে দিব। হ্যাঁ, মূলত আমারই নিজের বাচ্চা করার জন্য আসলে এই কবুতরগুলো নেওয়া। এই যে দেখেন আরেকটা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই হচ্ছে তিনটা নর কবুতর। এবার তিনটা মাদি কবুতর আপনাদেরকে দেখাই। আমি তিন পেয়ার কবুতর আসলে নিয়ে আসছি। হ্যাঁ, কবুতরের চোখটা খেয়াল করছেন, রোদের আলো যত পাইতেছে তত যে চোখটা ছোট হইতেছে। মাদিগুলা দেখাই। মাদির মধ্যে একটা মাদি আছে, যে মাদিটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই মাদিটা নিজে রাখার কথা ভাবতেছি, যদি যে ভাইয়ের জন্য নিয়ে আসছি ওই ভাই রাজি হয় তাহলে মাদিটা আমি রেখে দেবো। এই যে এই মাদিটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, ঠিক আছে। এই মাদিটার চোখটা আপনারা খেয়াল করেন, মাশাআল্লাহ কত সুন্দর চোখ, দেখছেন? এক কথায় নিখুঁত একটা গেন্দা কবুতর। তার মানে এত সুন্দর কবুতর, কবুতর দেখলেই আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন চোখের রিং বলেন, চোখের কালার বলেন, সবকিছুই খুবই ভালো। তো আমার এই কবুতরটা আমি নিজে রাইখা দিব ভাবতেছি, বাকিগুলা হয়তো বা বাচ্চা কাচ্চা করার পরে চিন্তা করবো কি করব। এই হচ্ছে একটা মাদি কবুতর। তারপর এই হচ্ছে একটা জিরা খাকি মাদি কবুতর। হ্যাঁ, এই যে জিরা খাকি একটা মাদি কবুতর, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। আর একটা মাদি আছে আপনাদের কাছে, একটা কালো গলা মাদি আছে, ওই মাদিটা আরো সুন্দর। এই হচ্ছে লাস্টে কালো গলা মাদি কবুতরটা। কবুতরগুলো অনেক চঞ্চল, বুঝছেন। এই হচ্ছে উনার বাসার অনেক পুরনো জাতের একটা কালো গলা কবুতর। আপনারা খেয়াল করছেন কি, আমি যে কবুতরগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কবুতর কিন্তু আলাদা আলাদা জাতের, কোনো জাতের সাথে কোনো জাতের মিল নেই। আমি সবসময় আসলে কবুতর কালেকশন করলে একই জাতের দুইটা কবুতর নেই না, কারণ আমি তো আসলে যেখান থেকে কবুতর নিছি তার জাতে তো কবুতর থাকবে না, সেটাকে মডিফাই করে আমি আমার মতো করে ফেলবো। তো যেহেতু আমি কবুতরটাকে আমার মতো করে ফেলবো, সুতরাং আমার একই জাতের কবুতর নেওয়ার তো মানেই হয় না। এই মাদি কবুতরটা পাল্লা দেওয়া একটা কবুতর। তো এখন দেখা যাক আসলে আপনার আমি বাচ্চা কাচ্চা করার পরে বাচ্চা কাচ্চা কেমন হয়। আর আমাদের গররা কবুতরটা ডিম পেরে অনেক দুর্বল হয়ে গেছে, ঠিক আছে। একসাথে দুইটা কবুতর দুর্বল হয়েছে ডিম পেরে, এই কবুতরটা দুর্বল হয়েছে, আর এই যে এখানে যে কবুতরটা আছে ওই কবুতরটা দুর্বল হয়েছে। দেখছেন আপনারা, দুইটা কবুতরই দুর্বল হয়ে গেছে। এই দুইটা কবুতরই আজকে একটু যত্ন নিতে হবে। আরেকজন তো মনে করেন এমনই দুর্বল হয়েছে, সে খাবে, সে মনে করেন খাবার ট্রেতে বসে বসে খাবার খাচ্ছে, উঠতে তার মন চায় না। আর এটার অবস্থা একদম খারাপ। কিরে আর পারবি ডিম? শখ মিটছে? খালি ডিম পারস, এখন দেখ কেমন লাগে। তো দেখি দেখি দেখি, এই সর উঠো না, উঠে দাঁড়াইতে পারতেছে। ও বাবা, দাঁড়াইতেও পারে না, দেখছেন, উঠে এখন দাঁড়াইতেও পারতেছে না। কষ্ট লাগতেছে দেখে, আসলে কষ্ট লেগে লাভ নাই ভাই, ঠিক আছে, কষ্ট লেগে কোনো লাভ নাই। এগুলা শুধু শুধু ডিম পারে, ডিম পেরে এভাবে দুর্বল হইতে থাকে। আর এইদিকে আমাদের মাখরা যে জাক কবুতরটা ছিল, সেই কবুতরটা কিন্তু মহা সুখে আছে। ওকে আসলে এইখানে আমি রাজশাহীর কবুতরগুলোর মাঝে এনে রাখছি। তো রাজশাহীর কবুতরগুলোর মাঝে এনে রাখাতে ও জোড়া নিতেছে, মজ ফুর্তি করতেছে। আমার তো আসলে মূল উদ্দেশ্য যে রাজশাহীর কবুতরগুলাকে ঘরে ধরে রাখা। আর এই যেই নটটার সাথে জোড়া নিছে, এই নটটা কিন্তু ভাই ডেঞ্জারাস কবুতর। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন। রাজশাহী থেকে নিয়ে আসা যেই সব কবুতরগুলোর চোখগুলো আমি ম্যাক্সিমাম টাইম দেখি এরকম হয়, হ্যাঁ, ওই ধরনের কবুতরগুলোর ভাই রেসের রেজাল্ট খুবই ভালো হয়। ডিগবাজি একটু বেশি হয়, ফ্লাইং একটু কম হয়, কিন্তু মনে করেন আপনার রেসের রেজাল্ট খুব ভালো হয়। তো এই কবুতরটা আমি মনে করেন নিয়ে আসার পরে ও বহুত দিন চেষ্টা করছে আসলে চলে যাওয়ার। পরবর্তীতে দেখেন আমি কানির পরও ছোট করে দিছিলাম, দেখছেন, আবার নতুন কানির পর উঠছে।
তার মানে ওর ধান্দাই থাকে সবসময় পালায় যাওয়া। এখন দেখা যাক ভাই পাল্লায় কি করে, পাল্লার জন্যই তো এত কষ্ট করি, পাল্লার জন্যই তো কবুতর নিয়ে আসি। ওকে ছেড়ে দিয়ে আসেন। আমাদের এই কবুতরটা গতকালকে আসলে পায়ে ব্যথা পাইছিল, পরে আমরা পেনবিক দিছিলাম। তো একদিন পেনবিক আর ক্যালটেট দেওয়ার পরেই কবুতরটা কিন্তু এখন মাশাআল্লাহ একদম সুস্থ হয়ে গেছে। আর আমার এই গররা কবুতরটা আমি পাখা দিয়ে দিছি, ওর পাখা ছেড়ে দিছি, কিন্তু ও খুব একটা উঠতেছে না। আমার কাছে মনে হয় এই কবুতরটার পাখায় সমস্যা হয়েছে। আমি একটু পাখাটা ধরে দেখি, কারণ পাখাটা অনেকদিন বাঁধা ছিল তো। এই হচ্ছে গররা কবুতরটা। এই গররা কবুতরটার চোখ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পাখাগুলাতে আসলে পাখা অনেকদিন বাঁধা ছিল তো ভাই, বুঝছেন, পাখা দুর্বল হয়ে গেছে কবুতরের। এটা দেখি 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 বাবা, এই যে এই পাখাটা বেশি দুর্বল হয়েছে। একটা কবুতরের আসলে সঠিকভাবে উড়ার জন্য একটা নির্দিষ্ট সময় দরকার, কারণ হচ্ছে কবুতরের যদি পাখা সেট না থাকে, ঠিক আছে, ওই কবুতরকে কিন্তু আপনি উড়াইতে পারবেন না। তো এই কবুতরটার পাখা সেট হইতে যত দেরি হবে আমার জন্য ততই ভালো হবে, কারণ হচ্ছে ওর পাখা যতদিন সেট না হবে ও টিনে যাবে, বামে যাবে, ঘোরাঘুরি করবে, দেখা যাবে ঘরের প্রতি একটা টান হয়ে যাবে, পরবর্তীতে ছাড়লে আর যাবে না। নাইলে কবুতরের কিন্তু ধান্দা থাকে খালি পালায় যাওয়ার, বুঝতে পারছেন? আর আমি যে কয়টা রাজশাহীর কবুতর কিনছি এর মধ্যে এই কবুতরটার কোনো ফিলিংস আমি দেখতেছি না পাখা ছাড়ার পরেও। ও ওর তো পাখাই নাই। এই যে এই সাইডের পাখাগুলো ছোট ছোট হওয়ার কারণেই ওর মধ্যে আসলে আপনার সেরকম যাওয়ার কোনো প্রবণতা আমি দেখতেছি না। এই পাখা ঠিক আছে। আর এই হচ্ছে কবুতরটা, এই কবুতরটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা দোবাজ কবুতর। এখন দেখা যাক, আমি কালো কবুতর পছন্দ করি না, কিন্তু আমি এবার আসলে বাধ্য হয়ে কালো কবুতরই আনছি, ভালো কবুতর পাচ্ছিলাম না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।